হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের একটি ডিনার সেটের কালেকশন। এই ডিনার সেটে কত পিস থাকছে এবং কি কি আইটেম থাকছে আজকে আপনাদের একটু দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ডিনার সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। চলুন দেখি দর্শক, এই ডিনার সেটে কী কী আইটেম থাকছে আমি আপনাদের একটু দেখাই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি প্লেট। এখানে আছে থাই প্লেট, এটা শরীফ মেলামাইন। আপনারা নেওয়ার সময় অবশ্যই সিংহ মার্কা যে লোগো রয়েছে এই লোগোটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর প্রতিটা মালেরই কিন্তু এমআরপি রয়েছে, এমআরপিও দেখে নেবেন আপনারা। 10 ইঞ্চি থাই প্লেট 6 পিস থাকবে এই ডিনার সেটে। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, এই ডিনার সেটগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এরপরে রয়েছে 6 পিস স্কোয়ার বাটি। এটা আপনারা নাস্তার জন্য কিন্তু পারফেক্ট, আপনারা যে কোনো নাস্তা এখানে ইউজ করতে পারেন। এরপরে রয়েছে 6 পিস টি চামিচ। আপনি নাস্তার জন্য যে চামিচগুলো হয়ে থাকে এই চামিচগুলো থাকবে 6 পিস স্কোয়ার বাটি এবং 6 পিস চামিচ এখানে সুন্দরভাবে কিন্তু দেওয়া হয়েছে। এরপরে রয়েছে গ্লাস রয়েছে 6 পিস। আর অবশ্যই আপনারা জানেন শরীফ মেলামাইনের প্রতিটা কালারের কিন্তু একটি করে নাম রয়েছে। এই কালারের নামটা হলো প্রিয়া কালার। আপনারা প্রিয়া কালার হিসেবেই কিন্তু বললেই কিন্তু এই কালারটি আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই শরীফ মেলামাইনের ডিনার সেটে আপনারা 6 পিস গ্লাস পেয়ে যাবেন। আর নাস্তার জন্য এবং নাস্তার জন্য টি চামিচ রয়েছে। এই ডিনার সেটে এই আইটেমগুলো থাকবে। এরপরে রয়েছে দুইটি বড় চামিচ রয়েছে আমাদের কাছে। এই চামিচগুলো কিন্তু আপনারা এই ডিনার সেটে পেয়ে যাবেন। একটা হলো ভাতের চামিচ, আরেকটা হলো তরকারির চামিচ। আপনারা দুইটি চামিচ কিন্তু এই ডিনার সেটের লগে থাকবে। আর ডিনার সেটের চামিচ না থাকলে কি আর হয়। এরপরে থাকছে দুইটি কারি বল। আপনারা দুইটি কারি বল পেয়ে যাবেন। আমি এই কারি বলের সাইজগুলো আপনাদের বলে দিচ্ছি। দুইটি সাইজ রয়েছে, একটি হলো 8 ইঞ্চি বল থাকবে, আরেকটি আছে 10 ইঞ্চি বল। এই দুইটি বলই আপনারা পাবেন এই ডিনার সেটে। আর অবশ্যই নেওয়ার সময় সিংহ মার্কা দেখে তারপরে আমাদের কাছে মালামালগুলো অর্ডার দিবেন। অন্য অন্য পেজ বা ইউটিউব চ্যানেল থেকে এই মালামালগুলো দেখায় একটা, দেয় আরেকটা, এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। সব কিছু যাচাই বাছাই করে এই মালামালগুলো অর্ডার দিবেন। সুন্দর এই ডিনার সেট। এই ডিনার সেটে যে আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলো আমি আপনাদের দেখালাম। এখন আমি আপনাদের যে পাইকারি রেট রয়েছে আর এখানে কয় পিস রয়েছে, আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা কত টাকা হলে নিতে পারবেন, আমি এখন একটু আইডিয়া দিব। এখানে রয়েছে 28 পিস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 28 পিস রয়েছে। 28 পিস এই ডিনার সেটটি আপনারা 2250 টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার দিবেন তাদের জন্য রেট থাকবে মাত্র 2150 টাকা, আমরা 100 টাকা ছাড় দিব। আর যারা সরাসরি শপ ভিজিট করে মালামাল নিতে চান, আমি শপের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইনের ডিনার সেট এবং শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে হোলসেলে নিতে পারেন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শরীফ মেলামাইনের কী মালের ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ।